সব দেখেছি বাদ বাদ দাড়ি পাল্লা এইবার তারুণ্যের প্রথমবার দাড়ি পাল্লার পক্ষে
উল্টে দেওয়া যায়।
মা বোনদের প্রথমবার, শ্রমিকদের প্রথমবার, শ্রমিক জনতা ব্যবসা।
লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের চমক দেখালো জামাত। দলটি প্রতিষ্ঠার পর থেকে এত শক্তিশালী কখনো আর দলটিকে দেখা যায় না। পাঁচই আগস্ট পরবর্তীতে দলটি ক্রমান্বয়ে খুবই বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে নাজমুল হাসান পাটোয়ারীর সমর্থনে একটি গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তা ঠিক উত্তর পাশ থেকে কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে তারা এই মিছিলটি শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল একদম সম্মুখ ভাগে রয়েছেন লক্ষ্মীপুর এক রাম লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের জামাত মনোনীত প্রার্থী নাজমুল হাসান পাটোয়ারী। আমরা দেখতে পাচ্ছি যে কয়েক হাজার নেতাকর্মীরা আজকের এই মিছিলে যোগ দিয়েছেন। দেখতে পাচ্ছেন মিছিলটিকে মার্চ ফর দাঁড়িপাল্লা নামে তারা অভিহিত করছেন।
সংসদে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি আজকের এই বেলা সাড়ে তিনটা থেকে তাদের এই গণমিছিল উত্তর একটি সমাবেশ হয়েছিল রামগঞ্জ চৌরাস্তা, সোনাপুর চৌরাস্তার মধ্যে, এবং সেই সমাবেশের পরবর্তীতে এখন তারা মিছিল শুরু করেছে। আমরা যেটা দেখানোর চেষ্টা করি, মিছিলটির সম্মুখ ভাগ রয়েছে এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তার মধ্যে এবং মিছিলটির যে পিছনে ভাগ রয়েছে সেটি এখনো রামগঞ্জ সরকারি কলেজের মধ্যে অবস্থান করছে এমনটাই দেখা যাচ্ছে। এবং তাদের প্রত্যেক নেতাকর্মীদের গায়ে রয়েছে টি শার্ট এবং রয়েছে তাদের প্রত্যেকের হাত পাল্লা, দাঁড়িপাল্লা প্রতীক এবং প্লে কার্ডগুলো রয়েছে তাদের হাতের মধ্যে।
সংসদ সদস্য পদপ্রার্থী জনাব নাজমুল হাসান পাটোয়ারী ভাইয়ের নেতৃত্বে আজকের যেই মার্চ ফর দাঁড়িপাল্লা গণমিছিল, এই গণমিছিলটি কিন্তু আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। যদি আপনাদেরকে একটু দেখাই প্রদর্শক, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের যেই মার্চ ফর দাঁড়িপাল্লা গণমিছিল, এই মিছিলটি কিন্তু আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখায়, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকের যেই মার্চ ফর দাঁড়িপাল্লা গণমিছিল, এই গণমিছিল থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকের এই গণমিছিল কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু দেখায়। ওকে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকের যেই গণমিছিলটি, গণমিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে জনসমুদ্রে, এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে। মিছিলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তার মানে এটা অলরেডি এক বিশাল জনসমুদ্রে কিন্তু পরিণত হয়েছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, নাজমুল হোসেন পাটোয়ারীর নেতৃত্বে আজকের যে গণমিছিল, মার্চ ফর দাঁড়িপাল্লার যে গণমিছিল, এই গণমিছিল কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি জনসমুদ্রে পরিণত হয়েছে। মিছিলের এক প্রান্ত গিয়েছে পাঁচ মিনিট আগে প্রায়, আরেক প্রান্ত এখনো আমরা দেখতে পাচ্ছি না। তার মানে অনেক বড় এক মিছিলের আয়োজন তারা করছে, অর্থাৎ গণসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই মার্চ ফর দাঁড়িপাল্লা যে গণমিছিল।
আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। সত্য খুশি বারবার, সত্য খুশি মারিবার, দাঁড়িপাল্লা এইবার। তোমার আমার মার্কা, রামগঞ্জের মার্কা, যোগ্য নেতার মার্কা, সৎ নেতার মার্কা, শফিক ভাইয়ের মার্কা।
প্রিয় দর্শক, দাঁড়িপাল্লার পক্ষে যে বাঁধ ভাঙ্গা স্রোত, এটা আমরা দেখতে পাচ্ছি। এই আজকের এই গণমিছিল গণসমুদ্রে পরিণত হয়েছে, জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, কয়েক হাজার মানুষ কিন্তু আজকের এই গণমিছিলে অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন মানুষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার। এই নাবিকে কোনো মার্কা আছে? এই নাইন সাহেবের কোনো মার্কা আছে? এই শান্তি সুখের কোনো মার্কা আছে? এই নাজিম ভাইয়ের কোনো মার্কা আছে? সবাই সেরা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের এই মিছিলে কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সকল শ্রেণী পেশার মানুষ আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। মার্চ ফর দাঁড়িপাল্লা যে গণমিছিলটি রয়েছে।
আরো জোরে বলো না কেন, বলতে হবে তলে তলে, আরো জোরে তাল মিলিয়ে স্বেচ্ছাসেবক।